একমাত্র এই শীতকালেই কিন্তু অনেক ধরনের শাকসবজি পাওয়া যায় আর সব কিছুরই গুণাগুণ রয়েছে, তাই সবটাই খাওয়া উচিত। এই যে দেখতে পাচ্ছ আমি শাকটা কেটে নিলাম, এটা হচ্ছে মিথি শাক। যারা খেয়েছো তারা এই টেস্টটা জানো, একটু কষাটে হয়, একটু তেতোও হয়, কিন্তু শাকটা যদি ভালো করে রান্না করা যায় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তার জন্য পুরো ভিডিওটা দেখো আজকে আমি মিথি শাকের কী রান্না করছি। শাকটা কিন্তু 3 থেকে 4 বার মতন ধুয়ে নিতে হবে। তারপরে আমি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম একটাই কারণে, যাতে একটু তেতো ভাবটা চলে যায়, অল্প হলেও কিন্তু যায়। তোমরা অবশ্যই শাকটাকে 3-4 বার ধুয়ে নেওয়ার পরে লবণ জলে প্রায় 10 থেকে 15 মিনিট মতন ভিজিয়ে রেখে তারপরে তুলে নেবে। আর তারপরে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইতে তেল দেওয়ার পরে ডুমু ডুমু করে কেটে রাখা একটা বেগুন ভেজে তুলে নিলাম। বেগুনটা অবশ্যই লবণ আর হলুদ আগে থেকে মাখিয়ে রাখবে, তাহলে তেলের পরিমাণটা কম লাগবে। বেগুনটা ভেজে তুলে নেওয়ার পরে 4-5টা মতন বড়িও আমি ভেজে তুলে রেখে দিলাম। কড়াইতে আর অল্প পরিমাণ তেল দিয়ে কালো জিরে ফোড়নে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে দিয়ে দেবো আমি কুচনো পেঁয়াজ আর কুচনো রসুন। ভালো করে ভেজে নিতে হবে ফোড়নটা। তারপরে শাকটাকে ছেঁকে ছেঁকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আলাদা করে সেদ্ধ করলাম না, শাকটা এমনিই নরম, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে। সেই জন্যই বড়িটা আর আমি বেগুনটা আগে থেকে ভেজে তুলে রেখে দিয়েছিলাম। তারপরে ফোড়নের ওপরে শাকটা দিয়ে দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব আর একটুখানি লবণও ওর মধ্যে দিয়ে দেবো, যাতে ভালো করে আমি সেদ্ধটা হয়ে যায়। লবণ আর হলুদটা দিয়ে দেবো। শাকটা যখন ভাজবে দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, সুগন্ধ বেরোবে, এতটাই সুন্দর তোমাদের খুবই ভালো লাগবে। আর যারা একটু তেতো শাক খেতে ভালো লাগে তাদের কিন্তু প্রথম পাতে মানে গরম গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগবে। কথা বলতে বলতে দেখো আমি লবণ হলুদটা তো দিয়ে দিলাম, তারপরে অনেকটা কিন্তু কমে আসছে। আর এটাতে কিন্তু আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, শাকটার মধ্যে লবণ পড়লেই অনেকটা জল বেরোবে। প্রথমটা কিছুক্ষণ প্রায় 5 মিনিট মতন ঢাকিয়ে রেখে শাকটাকে সেদ্ধ করে নেওয়ার চেষ্টা করবে। তারপর দেখবে যখন অনেকটা জল বেরিয়ে গেছে, হালকা জলটা কমে আসছে, তখন ওই ভেজে রাখা বেগুনটা ওর মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট মতন ভালো করে আমি শাক আর বেগুনটাকে একসাথে ভেজে নেব। যেহেতু লবণ হলুদ আগে থেকেই দেওয়া আছে, তাই আলাদা করে এখন আর লবণ দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি বেগুনটাও ভেজেছি হালকা লবণ দিয়ে, তাই লবণটা দেখে শুনে দেবে, কারণ শাক অনেকটা কমে যায়। প্রথমে যদি অনেকটা লবণ দিয়ে দাও তাহলে কিন্তু শাকটা খেতে ভালো লাগবে না। দেখতেই পেলে জলটা কতটা মরে গেছে, একদম গামাখা গামাখা হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে আসবে। তখন ওই ভেজে রাখা বড়িটা হাতে করে একটু ভেঙে ওর মধ্যে দিয়ে দেবে। একটু শেষের দিকে দিলে বড়ির যে মচমচে ভাবটা থাকে শাকের সাথে কিন্তু দারুণ লাগে। প্রথম থেকে দিয়ে দিলে শাকের সাথে বড়িগুলো নরম হয়ে যাবে, খেতেটা অতটাও ভালো লাগবে না, সেই জন্য শেষের দিকে দিলাম। এবার একটু ভাজা ভাজা হয়ে আসার আগে আমি ওর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা তোমরা অবশ্যই দেবে, তাহলে কিন্তু শাকের টেস্টটা আরও বেড়ে যাবে। হাফ চামচ মতন একটুখানি চিনি দিয়ে দেবে, চিনি দিলে শাকের স্বাদটা আরও বেড়ে যাবে। এবার আমি একটুক্ষণ ভেজে নেব, আর অল্প তেল দিয়ে ভাজবে, কারণ যতই তেল দাও না কেন বেগুন তেলটা টেনে নেবে, সেই জন্য অল্প তেল দিয়ে ভাজার চেষ্টা করবে। লাস্টে দেখবে সমস্তটা ঠিক হয়ে গেছে।
কত সুন্দর দেখতে হয়েছে দেখো শাক ভাজাটা, কতটা পরিমাণ ভেজেছিলাম কতটুকু হলো। অবশ্যই কিন্তু বড়ি আর বেগুনটা অ্যাড করবে, তাহলে কিন্তু এই তেতো ভাবটা অনেকটা কম লাগবে। বেগুনের মিষ্টতা তো আছেই, তার সাথে একটুখানি চিনি অ্যাড করেছি, সেই জন্য স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছে। পুরোপুরি আমার শাকটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। একটা প্লেটে আমি রেখে দেখাচ্ছি যে কতটা সুন্দর দেখতে হয়েছে, মানে একদম লোভনীয় দেখতে হয়েছে। গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। চলো তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখে নাও। আর বাড়িতে অবশ্যই এই সিজনে মিথি শাকটা একবার ট্রাই করো, যারা খায়নি তাদেরও কিন্তু ভালো লাগবে এইভাবে যত্ন সহকারে ভাজলে।